বিস্কুটগুলোর মাঝখানে এরকম ফোঁটা ফোঁটা কেন থাকে? আর মানুষ ঘুমের মধ্যে কেনই বা হাসি দেয় না? জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। আর এমনই সমস্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। fact নাম্বার ওয়ান, আপনারা জানলে অবাক হবেন যে একজন সাধারণ মানুষ দিনে উনিশ হাজার দুশো বার চোখের পলক ফেলে। fact নাম্বার টু, মানুষের দিনের থেকে রাতে বেশি মস্তিষ্ক সৃজনশীল থাকে। fact নাম্বার থ্রি, যে ব্যক্তি বিড়াল পোষে তার হার্ট অ্যাটাক করার আশঙ্কা তিরিশ পার্সেন্ট কমে যায়। fact নাম্বার ফোর, মানুষ ঘুমের মধ্যে হাসি দেয় না কারণ মানুষের ব্রেন তখন রিফ্লেক্স বন্ধ থাকে। fact নাম্বার ফাইভ, বিস্কুটের মাঝখানে ফুটো ফুটো থাকে কারণ
বিস্কুটগুলি তৈরির সময় বেকিং প্রক্রিয়া চলাকালীন যদি
বিস্কুটগুলি ছিদ্র থাকে তবে এটি বিস্কুট বাধা দেয়।
বায়ুর বুদবুদগুলিকে নষ্ট হতে।